নাহিদা আফরোজ শারমিন আমাদের কাছে প্রশ্ন রেখেছেন, আমার বাচ্চাকে শুয়ে বুকের দুধ খাওয়ানো ছাড়াও ও ঘুমায় না, তাহলে আমি কিভাবে ঢেকুর তোলাবো? খুবই সুন্দর প্রশ্ন। আসলে ভাইয়া আপনার বাবুর যেটা সমস্যা হচ্ছে, উনি শুয়ে শুয়ে খেয়েই উনি অভ্যস্ত হয়ে গেছেন। তাহলে আপনি যদি একেবারেই না পারেন শুয়ে খাওয়ান, কিন্তু ঢেকুর তোলা আমি যেটা বলেছি সে একই রকম। আপনি ঢেকুর তোলানোর জন্য আপনি অবশ্যই উঠাবেন বাচ্চাকে, পাঁচ থেকে দশ মিনিট আপনি একটু কোলে খাড়া রাখবেন। শুয়ে দিলে কিন্তু তার বমি হয়ে যেতে পারে এবং নাকে মুখে সে বমি করতে পারে। তাহলে আমরা বলবো পাঁচ থেকে দশ মিনিট এভাবে রাখুন, তারপর একটু ঘাড়ে নিয়ে বাচ্চার পেটটা আপনার কলারের বনে রাখুন এবং পিছনে পিঠে একটু করে হালকা করে চাপড় দিন, খুব বেশি ধরে চাপ দেওয়ারও দরকার নেই, দেখবেন বাচ্চা ঢেকুর তুলে ফেলবে। এটাকে আমরা বার্পিং বলি। তাহলে আপনি আপনি চেষ্টা করবেন বসে খাওয়ানোর জন্য, একেবারে যদি না পারেন আপনি বাচ্চাকে খাওয়ানোর পর মাথাটা উঁচু করে রাখুন এবং নির্দেশিত পন্থায় বার্পিং করুন, তাহলে বাচ্চা নিশ্চয়ই ভালো থাকবে। ধন্যবাদ আপনাকে।